উলিপুরের ক্ষীরমোহন আর ধলডাঙ্গার শুকনো গোল্লার জন্য পরিচিত কুড়িগ্রাম। এবার সেই তালিকায় যোগ হয়েছে নতুন চমক, কাঁচামরিচের ঝাল মিষ্টি রসগোল্লা। ব্যতিক্রমী এই মিষ্টি তৈরি হচ্ছে কুড়িগ্রামের কচাকাটা এলাকায়। সবুজ রং আর আলাদা স্বাদের কারণে ইতোমধ্যে ভোজন রসিকদের নজর কেড়েছে এই রসগোল্লা। রসগোল্লা মানেই সাদা নরম মিষ্টি, তবে কচাকাটার এই রসগোল্লা একেবারেই ভিন্ন। গ্রামে লালন করা গরুর খাঁটি দুধের ছানার সঙ্গে কাঁচামরিচের পেস্ট মিশিয়ে তৈরি করা হয় এই মিষ্টি। পরে চিনির রসে ডুবিয়ে পরিবেশনের উপযোগী করা হয়। মরিচের কারণে রসগোল্লার রং হয়েছে সবুজাভ আর স্বাদে এসেছে ঝাল মিষ্টির ব্যতিক্রমী মিশেল।
অবশ্যই আসলাম, ঝাল মিষ্টি খেলাম। এটা একটা ব্যতিক্রম ধর্মী, ঝালও লাগে মিষ্টিও লাগে, খাইতে খুব সুস্বাদু।
কাঁচামরিচের। তো এখানে আসলাম, খাইলাম, তো দেখলাম যে মিষ্টির পরিমাণটা কম কিন্তু ঝাল ঝালের পরিমাণটা বেশি, এই জন্য খুব ভালো লাগলো।
ঝাল মিষ্টি প্রথমবার খেলাম, ভালো লাগলো, কাঁচামরিচের ফ্লেভার পেলাম।
ঝাল মিষ্টিটা প্রথম খেলাম, খুবই ভালো লাগলো। ফ্লেভার সংযুক্ত এবং কাঁচামরিচের সুঘ্রাণ, এটা বিষয় নিয়ে খুবই ভালো লাগে।
এসে কচাকাটা এই দোকানে ঝাল মিষ্টি খেলাম, তো ঝাল মিষ্টিটা খুবই চমৎকার লাগলো। আর শুধু মিষ্টি যেহেতু আমাদের এখন মানে বয়সের কারণে, ডায়াবেটিসের কারণে আমরা ছেড়ে দিচ্ছি, তো সেখানে ঝাল মিষ্টিটা মনে হয় যে আমাদের মানে এটা খাওয়া চলবে।
এই মিষ্টি তৈরি করছে বনফুল সুইটমিট নামের একটি প্রতিষ্ঠান। প্রতিদিন অন্যান্য মিষ্টির পাশাপাশি কাঁচামরিচের রসগোল্লার চাহিদাও বাড়ছে বলে জানাচ্ছেন কারিগররা।
দিনে আমার এভারেজে দেখা গেছে যে দুশো কেজি দুধ লাগে। আমি বিভিন্ন ধরনের মিষ্টি বানাই, বালিশ মিষ্টি, রসগোল্লা, তারপরে দেখা গেছে যে ছোটো মিষ্টি, বউ মিষ্টি, কাঁচামরিচ মিষ্টি, অনেক মিষ্টি চলে। কাঁচামরিচ মিষ্টি অনেক ভালো খায় মানুষ, অনেক খায়, অনেক দূর থেকে মানুষ এসে নিয়ে যায়। মিষ্টি অনেক ভালো, সুস্বাদু মিষ্টি।
সাইনবোর্ডবিহীন ছোট দোকান হলেও শীত মৌসুমে কাঁচামরিচের এই রসগোল্লার চাহিদা সবচেয়ে বেশি। গ্রাহকদের আগ্রহ দেখে ভবিষ্যতে নতুন ধরনের মিষ্টি তৈরির পরিকল্পনাও রয়েছে প্রতিষ্ঠানটির।
আমার দোকানে বিশ প্রকার মিষ্টি আছে। এখন একটা মিষ্টি তৈরি করছি, কাঁচামরিচ মিষ্টি। তাও মিষ্টি চলে ভালো, অনেক দূর থেকে মানুষ আসে নিয়ে যায়, ঢাকা শিবঙ্গিমারি। আরও নতুন নতুন আইটেম করার সিদ্ধান্ত নিচ্ছি আর।
সাধারণ মিষ্টির মতোই কেজি প্রতি দুইশত চল্লিশ থেকে দুইশত ষাট টাকা দরে বিক্রি হচ্ছে এই কাঁচামরিচের রসগোল্লা। স্বাদে ভিন্নতায় কুড়িগ্রামের এই মিষ্টি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। Abdullah Al Amin, news desk, Rising, Kurigram.